নিত্যশুদ্ধায় বুদ্ধায় সিদ্ধায় অখিলসাধনে বন্ধমোচনদক্ষায় গুরুণাং গুরবে নমঃ। সমমাতৃকলত্রায় সমদৃষ্টিপ্রদায় চ সমমিত্রারিপক্ষায় লোকৈক গুরবে নমঃ।
আষাঢ় মাসের পূর্ণিমা তিথি মহর্ষি বেদব্যাসের শুভ আবির্ভাব তিথি। শ্রী ব্যাসদেব হিন্দু ধর্মের প্রাথমিক প্রত্যাদিষ্ট হিন্দু শাস্ত্র হিসেবে স্বীকৃত বেদের ব্যবহারিক বিন্যাসকারী, ঐতিহাসিক মহাকাব্য মহাভারত, বেদান্ত দর্শন প্রভৃতির সংকলক, সম্পাদক ও অবশেষে সমন্বয়ক এক জ্ঞানান্বেষী ঋষি। আমরা জানি মহাভারতেরই একটি অংশ হল সর্বশাস্ত্রময়ী গীতা, যা শ্রী ভগবানের মুখনিসৃত বাণী। মহর্ষি বেদব্যাসের অন্যতম কীর্তি হল ব্রহ্মসূত্র রচনা, যার মধ্যে সব উপনিষদের বাক্যগুলিকে সমন্বিত করা হয়েছে এবং সুশৃঙ্খলভাবে দেখানো হয়েছে সব উপনিষদ কি বলতে চান। সনাতন হিন্দু সমাজকে সুশৃঙ্খলিত এবং সুবিন্যস্ত করে এক হিসেবে তিনি হিন্দু সমাজের প্রতিষ্ঠা করেছিলেন। এই সব কারণে মহর্ষি শ্রী বেদব্যাসকে সনাতন ধর্মের আদি গুরুর সম্মান দেওয়া হয়। তাই তাঁর জন্মতিথি এই আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা রূপে সমাদৃত। এই বিশেষ তিথিতে সনাতন ধর্মাবলম্বীরা মহর্ষি বেদব্যাসকে সম্মান নিবেদনের সঙ্গে সঙ্গে নিজ নিজ গুরুর উদ্দেশ্যে পক্ষান্তরে শ্রী ভগবানকেই বিশেষ রূপে শ্রদ্ধা জ্ঞাপন করেন। শ্রী ভগবান যে ভাবরূপে আমাদের মনের সকল প্রকার অজ্ঞান মলিনতা দূর করেন, সেই উচ্চ ভাবেরই নাম গুরুভাব বা গুরু শক্তি। ওই ভাবকেই শাস্ত্র গুরু নামে নির্দেশ করেছেন এবং আমাদেরকে সেই ভাবের প্রতি মনের 16 আনা শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস অর্পণ করতে নির্দেশ দিয়েছেন।
কিন্তু যেহেতু আমাদের অপ্রস্তুত মন কোনো প্রকার অশরীরী ভাবকে সহজে গ্রহণ করতে পারে না, তাই শাস্ত্র আরও নির্দেশ করেছেন দীক্ষাদাতা মানবকে গুরুরূপে ভক্তি করতে। যার সেই গুরুভাবের প্রতি ঠিক ঠিক ভক্তি হয়, তার ওই ভাবের আধার গুরুর শরীরের উপরেও ভক্তি শ্রদ্ধার বিকাশ হয়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সচ্চিদানন্দ বই গুরু নেই। কেউ যদি মানুষ গুরুর কাছ থেকে মন্ত্র নেয়, তাহলে তাতে মনুষ্য বুদ্ধি করতে নেই। গুরুভক্তি কেমন হওয়া উচিত সে প্রসঙ্গে Thakur বলেছেন, গুরুভক্তি কেমন জানো? গুরু যা বলবে তা তখনই দেখতে পাবে। সে ভক্তি ছিল অর্জুনের। একদিন শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে রথে চড়ে বেড়াতে বেড়াতে আকাশের দিকে চেয়ে বললেন, দেখো সখা, কেমন এক ঝাঁক পায়রা উড়ছে। অর্জুন অমনি দেখেই বললেন, হ্যাঁ সখা, অতি সুন্দর পায়রা। পরক্ষণেই শ্রীকৃষ্ণ আবার অর্জুনকে দেখে বললেন, না সখা, ও তো পায়রা নয়। অর্জুন দেখে বললেন, তাই তো সখা, ও পায়রা নয়। কথাটি এখন বোঝো। অর্জুন মহাসত্যনিষ্ঠ, তিনি তো আর কৃষ্ণের খোসামত করে ঐরূপ বললেন না, কিন্তু শ্রীকৃষ্ণের কথায় তার এত বিশ্বাস ভক্তি যে যেমন যেমন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুনও তখন ঠিক ঠিক তা দেখতে পেলেন। শাস্ত্র যাকে অজ্ঞান অন্ধকার দূরীকরণ সমর্থ গুরু বলে নির্দেশ করেছেন, তা পূর্বোক্তরূপে ঐশ্বরিক ভাব বিশেষ বলে নির্ণীত হলে সঙ্গে সঙ্গে আরেকটি কথাও সত্য বলে স্বীকার করতে হয়, তা এই: গুরু অনেক নন, এক। আধার বা যে যে শরীর অবলম্বনে ঈশ্বরের ওই ভাব প্রকাশিত হয় তা ভিন্ন ভিন্ন হলেও তোমার গুরু আমার গুরু পৃথক নন, ভাবরূপে এক। নিজের মন্ত্রদাতা গুরুর প্রতি বিশেষ নিষ্ঠা তো থাকা উচিতই, তাই বলে সেটি যেন কোনো মতেই গোঁড়ামির পর্যায়ে না নামে। মনে রাখতে হবে, শ্রী ভগবানই বিভিন্ন শরীর অবলম্বন করে আমাদের কৃপা করে চলেছেন। আমার যিনি গুরু, তাকে আমি যে নিষ্ঠা নিয়ে প্রণাম জানাবো, আবার যখন অন্য গুরু শরীর আমাদের সামনে উপস্থিত রয়েছেন, তার কাছ থেকে হয়তো আমাদের সে অর্থে দীক্ষা হয়নি, তথাপি তাকেও সেই নিষ্ঠা নিয়েই প্রণাম জানাবো, কারণ আমার নিজ গুরুই এখন আমার সম্মুখে এই রূপে অবস্থান করছেন। মদ্গুরু শ্রী জগদ্গুরু। গুরুর মুখনিসৃত যে কোনো শব্দই মন্ত্র, মন্ত্রমূলং গুরুর বাক্যং। তথাপি গুরু একটি বিশেষ মন্ত্র আমাদের দান করেন, যা স্বয়ং শ্রী ভগবানের কাছ থেকে আসে এবং যেটি সিদ্ধ মন্ত্র।
কেউ যদি বিশ্বাস সহকারে শুধু গুরু নির্দিষ্ট সাধন প্রণালী ঠিক ঠিক অনুসরণ করে তাঁর দেওয়া মন্ত্রের সাধন করেন, তাহলে তার দ্বারাই ক্রমে তাঁর পরম তত্ত্ব লাভ হয়। এখন প্রশ্ন জাগে, তাহলে সকলের শুধু শুধু গুরুর কাছে যাওয়ার কী বা প্রয়োজন? যে কোনো একজন গিয়েই তো সে মন্ত্র গুরুদেবের কাছ থেকে জেনে নিয়ে সকলকে তা জানিয়ে দিতে পারেন। এর উত্তরে বলতে হয়, সেটি যদি হয়ও তাহলে সেটি হবে অর্থহীন। কারণ যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ গুরুর শ্রীমুখ হতে মন্ত্র প্রকাশ পাচ্ছে, ততক্ষণ তা কার্যকরী হয় না। এ প্রসঙ্গে একটি ঘটনা। একবার বেলুড় মঠে মহাপুরুষ মহারাজ দীক্ষা প্রদান করছেন। যেই মুহূর্তে তিনি মন্ত্র বলবেন, তখন তাঁর সেবক অপূর্বানন্দজি ঘর থেকে বেরিয়ে যাওয়ার উদ্যোগ করছেন। এতে মহাপুরুষজি তাকে ঘর থেকে বেরোতে নিষেধ করে বললেন, তুমি থাকলে কোনো অসুবিধা নেই, যতক্ষণ না সিদ্ধ গুরুর শ্রীমুখ নিঃসৃত হয়ে মন্ত্র প্রকাশিত পাচ্ছে ততক্ষণ সেই মন্ত্র নিষ্ফল। শ্রীগুরুর শ্রীমুখ নিঃসৃত হলেই সেই মন্ত্র মনন করলে ত্রাণ পাওয়া যায়। তন্ত্রে বলা হয়, গুরুদেব যখন খুশি, যেখানে খুশি, যেভাবে খুশি আমাদের কৃপা করতে পারেন। শ্রী শ্রী ঠাকুরকে, বিশেষ করে শ্রী শ্রী মাকে এইভাবে বহু জনকে কৃপা করতে দেখা যায়। এখনও সেই কৃপা প্রবাহিত হয়ে চলেছে। এইরূপে গুরুভাবটি শ্রী ভগবানের শক্তি বিশেষ ও সেই শক্তি সকল মানব মনেই সুপ্ত বা ব্যক্তভাবে নিহিত আছে বলেই ঠিক ঠিক গুরুভক্তি পরায়ণ সাধক শেষে এমন এক অবস্থায় উপনীত হন যে তখন ওই শক্তি তার নিজের ভিতর দিয়ে প্রকাশিত হয়ে ধর্মের জটিল নিগূঢ় তত্ত্ব সকল তাকে বুঝিয়ে দিতে থাকে। তখন সাধককে আর বাইরের কাউকে জিজ্ঞাসা করে ধর্ম বিষয়ক কোনরূপ সন্দেহ ভঞ্জন করে নিতে হয় না। গীতায় শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যখন তোমার বুদ্ধি অজ্ঞান মোহ হতে বিমুক্ত হবে, তখন আর এটা শোনা উচিত, ওটা শাস্ত্রে আছে ইত্যাদি কথায় তোমার প্রয়োজন থাকবে না। তুমি ওই সকলের পারে চলে গিয়ে আপনি তখন সকল বুঝতে পারবে। সাধকের তখন ঐরূপ অবস্থায় এসে উপস্থিত হয়। Thakur ওই অবস্থাকে লক্ষ্য করেই বলেছিলেন, শেষে মনই গুরু হয়। Thakur বলতেন, গুরু যেন সখী, যতদিন না শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধার মিলন হয় ততদিন সখীর কাজের বিরাম নেই। সেইরূপ যতদিন না ইষ্টের সঙ্গে সাধকের মিলন হয় ততদিন গুরুর কাজেরও শেষ নেই।
এইরূপে মহামহিমান্বিত শ্রীগুরু জিজ্ঞাসু ভক্তের হাত ধরে উচ্চ হতে উচ্চতর ভাবরাজ্যে আরোহণ করেন এবং পরিশেষে তাকে ইষ্টমূর্তির সম্মুখে এনে বলেন, ও শিষ্য, ওই দেখো। এই বলেই সেই গুরুমূর্তি ইষ্টমূর্তিতে মিলিয়ে যান। যতদিন না শিষ্য সেই পরম তত্ত্ব উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন, ততদিন গুরুর নিস্তার নেই। তিনি কোনো অবস্থাতেই আমাদের হাত ছাড়েন না। যতবার আমাদের পতন হয়, ততবারই গুরু আমাদের হাত ধরে টেনে তোলেন। তাই শ্রী শ্রী মাকে তাঁর অগণিত সন্তানের জন্য রাতের পর রাত জেগে জপ করতে দেখা যায়। সন্তান গুরু নির্দিষ্ট সাধন পথে চলতে পারছেন না, তাই মা অক্ষম সন্তানের হয়ে জপ করছেন। Swamiji তাই বলেছিলেন, তাঁর শিষ্যরা যতবার নরকে যাবেন ততবার তিনি তাদের হাত ধরে টেনে তুলবেন। আমাদের মধ্যেকার সবচেয়ে বড় শত্রু হল সংশয় বোধ। জ্ঞানমূর্তি গুরু সেই সংশয়রূপ রাক্ষসকে নিধন করে আমাদের পরম জ্ঞান দান করেন। তাই Swami Vivekananda শ্রীরামকৃষ্ণ বন্দনায় বলেছেন, সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রং ইয়ামি গুরুং শরণং ভববৈদ্যম। গুরুর শরীর একদিন না একদিন যাবেই, এটাই স্বাভাবিক। তাতে আমাদের সাময়িক দুঃখও হবে, কিন্তু মনে রাখতে হবে তিনি চিরন্তন। বৈষ্ণবরা বলেন, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনে এক, একে তিন। রামকৃষ্ণ সংঘে শ্রী শ্রী মা, Swamiji এবং Thakur এর অন্যান্য পার্ষদগণ সকলেই শ্রীরামকৃষ্ণদেবকেই একাধারে গুরু এবং ইষ্ট বলে নির্দেশ করেছেন, যে ধারা আজও বর্তমান। কাউকে দীক্ষাদান করে শ্রী শ্রী মা Thakur কে দেখিয়ে বলতেন, উনি গুরু, উনি ইষ্ট। মহাপুরুষ মহারাজ দীক্ষাদান সম্বন্ধে বলতেন, আমি তো দীক্ষা দিই না, আমি ঠিক দেখি Thakur ই আমার মধ্যে বসে দীক্ষা দিচ্ছেন। তিনি আরও বলতেন, আমরা যেমন Thakur কে ফুল অর্পণ করি, তেমনই তিনি মানুষ ফুল Thakur এর পায়ে অর্পণ করেন। তাই রামকৃষ্ণ সংঘে Thakur ই হলেন গুরু মহারাজ। তাই তো মঠে Thakur এর নামে জয় দেওয়া হয়, জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। এই জয়ধ্বনি কখনোই কোনো ব্যক্তি বিশেষকে উদ্দেশ্য করে নয়। কোনো ব্যক্তি বিশেষ কখনো গুরু হতে পারেন না। তাই ব্যক্তিগত গুরুবাদ বা নিজ গুরুকে নিয়ে পৃথক পৃথক গোষ্ঠী গঠন কখনোই রামকৃষ্ণ সংঘে স্বীকৃত নয়।